খয়রাশোল ব্লকের লোকপুর থানার নিকটস্থ দক্ষিণে শাল নদী তীরবর্তী ছোট্ট গ্রাম ভালুকতোড়, সেখানে বিরাজমান হজরত সৈয়দ শাহ মোর্তাজ আলী বাবার মাজার শরীফ। প্রতি বছর বাংলার 3রা ফাল্গুন ওনার ঔরস মোবারক পালিত হয়ে থাকে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। গ্রামবাসীদের উদ্যোগে এবছর মাজার শরীফ ঘিরে একটি গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে 1 এপ্রিল থেকে 3রা এপ্রিল পর্যন্ত। সেই হিসাবে মঙ্গলবার রাতে উক্ত মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। গ্রামবাসী তথা উদ্যোক্তাদের তরফে জানানো হয় যে মাজার শরীফ ঘিরে এবছরই এলাকাবাসীদের সহযোগিতায় একটি মেলার আয়োজন করা হয়েছে। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষক উজ্জ্বল হক কাদেরী ও সোমনাথ ধীবর, সমাজসেবী কাঞ্চন কুমার দে, শেখ জয়নাল, সুনীল কুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাজার শরীফ জিয়ারত এবং সকলের মঙ্গল কামনার্থে দোয়া প্রার্থনা করা হয়। মেলা খেলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার এটা একটা বার্তা বলা যেতে পারে। তাছাড়াও বর্তমান প্রজন্ম সহ বিভিন্ন বয়সের মানুষজন ও মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। একদা গ্রামীণ বিনোদনমূলক অনুষ্ঠান হিসাবে পুতুল নাচ, জারি গান, কবি গান, ছৌ নাচ ইত্যাদি আজ মোবাইলের দাপটে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সেগুলো ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে মেলার মাধ্যমে। একান্ত সাক্ষাৎকারে এই কথাগুলো তুলে ধরেন মেলা কমিটির পক্ষে উজ্জ্বল দত্ত।
চলে মদিনার ঘরে ঘরে, ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা।
লোকপুর থানার অন্তর্গত ভালুকতর গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার গ্রাম নিয়ে আমরা একটা সকল ধর্ম সমন্বয়ে আমরা একটা ক্ষুদ্র মেলার আয়োজন করেছি। এই মেলায় আমাদের এই মেলা উপলক্ষে আমরা 1 তারিখ থেকে আমরা 4 তারিখ পর্যন্ত আমাদের মেলা। এই মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমরা যে আজকে হারিয়ে যাওয়ার জিনিস পুতুল নাচ, ছৌ নাচ এবং কবি গান, এইসব বিভিন্ন জিনিস যে হারিয়ে গেছে মানুষের মন থেকে, সেগুলোকে আমরা মেলার মাধ্যমে এগুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি। এবং এই মেলা একটা মানুষের মধ্যে সর্বধর্ম সমন্বয়ে একটা মেলবন্ধন। এই মেলা হচ্ছে সকলকে এক জায়গায় নিয়ে আসে এবং এক জায়গায় করে দেয়। তাহলে আজকে ভালুকতোড় গ্রাম এবং এলাকার এবং পার্শ্ববর্তী গ্রাম নিয়ে এই মেলা কমিটি হয়েছে একটা, এবং এই মেলা এই প্রথম বছর এটা শুরু হলো। আমরা চাইছি যে এই মেলা যেন দীর্ঘদিনভাবে মানে দিনকে দিন বাড়ুক এবং প্রত্যেকটা মানুষের আমরা সহযোগিতা আমরা কামনা করছি।
কি উপলক্ষে এই মেলা?
এই মেলা হচ্ছে হজরত মর্তজ আলী পৌরস উপলক্ষে এই মেলা। আমার নাম উজ্জ্বল দত্ত, ভালুকতোড় মেলা কমিটি। আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন।
মৃত্তিকা মেলা হয়, সৃজনশীল মেলা হয়, কুটির শিল্প মেলা হয়। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে একটা সামাজিক প্রেক্ষাপট, একটা ব্যবসায়িক প্রেক্ষাপট আর একটা নিখাদ আনন্দ। এই বাচ্চা বাচ্চা ছেলেরা মেলায় অবাক দৃষ্টিতে যখন ওই দোলন চাপার দিকে তাকিয়ে থাকে, একটা পুতুলের দিকে তাকিয়ে থাকে, এর থেকে আর কি হৃদয়ে ভালোবাসা আসতে পারে? এইটাই তো আমরা চাওয়া, এইটাই তো ভালোবাসা। আমরা বাঙালি মানুষ, 12 মাসে 13 পার্বণ বলে শুনেছি, কিন্তু আমার মনে হয় 1300 পার্বণ। আমি এইটুকুই অনুরোধ করব এই মেলা কমিটিকে, অনেকক্ষণ হয়ে গেল সভামঞ্চ, অনেক প্রোগ্রাম আছে, যে আমাদের যে মুখ্যমন্ত্রীর আদর্শ, এই মেলায় যদি আমরা আমাদের ব্লকের অভিভাবকগণ আছেন, প্রশাসন রয়েছেন, আবার এই গ্রামের যারা উদ্যোক্তা রয়েছেন, তাদের হৃদয় দিয়ে যদি কুটির শিল্পকে আনতে পারি, যদি আমরা পুতুল নাচ যেগুলো হারিয়ে যাচ্ছে, ছৌ নাচ যেগুলো আমরা ছোট থেকে দেখে এসেছি, সারি গান, জারি গান, কবি গান, এই সংস্কৃতিগুলোকে যদি তুলতে পারি এই মেলায় প্রাঙ্গণে, তাহলে আমরা ধন্য হব এবং পুরাতন সংস্কৃতিকে জড়িয়ে আমরা নতুন প্রজন্মকে একটা বার্তা দিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং প্রথমে আমি যে মসজিদ এবং মাজার রয়েছে, গতকাল আমাদের ঈদ হয়েছে, প্রত্যেককে ঈদ মোবারক, আন্তরিকভাবে অভিনন্দন জানাই। একটা কথা না বললেই নাই যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা ধর্মকে নিয়ে কোনো রাজনীতি বা উচ্ছৃঙ্খল করব না। আমি হিন্দু ও মুসলিম এই জায়গাতে আমরা নেই। এই মেলায় আগত সকলেই এসেছেন এবং এই মেলায় কে হিন্দু কে মুসলিম এই বিশ্লেষণ কিন্তু নয়। তাই মিলন মেলায় আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা সৈয়দ শাহ হজরত মোর্তাজ আলীর যে স্মরণ, ওনাকে স্মরণ করে এই মেলার উদ্বোধন।
এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এসে নিজেকে গর্বিত মনে করছি যে আমরা যেমন গতকাল ঈদ করলাম, আগামী রবিবার আমরা রামনবমীর উৎসব করব। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ধর্ম। আমরা চাই পশ্চিমবঙ্গে
সাথে সাথে আগাম রামনবমীর অনেক শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় উজ্জ্বল কাদেরী মহাশয়, যে আমি একজন ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু তার ঊর্ধ্বে আমি একজন মানুষ। সব থেকে ভালো লাগছে যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে আজকে মিলেমিশে একাকার, খুব ভালো লাগছে, যেটা বাংলাতেই দেখা যায়। ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক যারা বিষ তৈরি করেছে বিজেপি সরকার, সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন। আমরা বাংলায় তার ব্যতিক্রম, যেহেতু বাংলার মা জননী মমতা ব্যানার্জি আমাদেরকে সকলকে সুন্দরভাবে আগলে রেখেছেন। আমরা আশা করব বাংলার যে সংস্কৃতি সেটাকে সুন্দরভাবে আটকে রাখা। আর এই যে অলি মুর্তজা বাবার কাছে আমরা সাথে সাথে প্রার্থনা করব যে অশুভ শক্তি ভারতবর্ষ জুড়ে রয়ে চলছে, যে অচিরেই ধ্বংস হয়, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মুসলিম, শিখ, খ্রিস্টান সকলেই মেলায় আসবে এবং পরস্পর পরস্পরের সঙ্গে দেখা হবে। তার নামই হচ্ছে মিলন মেলা। এই মেলাতে এসে মানুষ আনন্দ উপভোগ করবে। সঙ্গে আমরা যারা কমিটির লোক আছি, প্রত্যেকে দায়িত্ব সহকারে মেলায় যাতে কোনো রকম কোনো অশান্তি এবং অঘটন না ঘটে, তার জন্য আমরা সচেষ্ট থাকব।